নেমে গিয়েছে আমাদের এখানে লাভ হবে আমাদের একটা আলোচনা চলছে আলোচনার পরে আমাদের লাভ যেহেতু আমাদের সামনে রমজান মাস আমাদের একটা পার্বণ আছে সেই করে এখানে ভাঙড়টা বিশেষ করে অ্যাকচুয়ালি মুসলিম কান্ট্রি সেই জন্য এখানে এখন লাভ হয়নি তবে আগামী দিন লাভ হবে শুধু সময়ের অপেক্ষা শুধু ধৈর্য ধরো কোনো অসুবিধা নেই একাধিক তৃণমূলের নেতারা বলছেন যে আইএসএফ এর কোনো সংগঠন নেই তারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আমরা করে হারাবে চ্যালেঞ্জ তার দেখো ভাই আইএসএফ কি মোল্লা জানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানে যে আইএসএফ কী জিনিস আইএসএফ হলো শান্তির দল শান্তির প্রতিষ্ঠাতা করে এনারা ঐক্যের বার্তা দেয় শান্তির বার্তা দেয় সৌজনতার বার্তা দেয় আইএসএফ এস এফ কোনোদিন বঙ্গুলি বঙ্গুল বমবন্ধুগুলির রাজিত্ব করে না আই মানে শান্তির প্রতীক মানুষকে শান্তি বার্তা দেয় সাধারণ মানুষকে লুটে বেটে খাবার আইএসএফ দলটা নয় ইন্ডিয়ান সেকুলার ফন্ট মানে কি এখনও সম্পূর্ণ টিএমসি নেতারা জানে না ইন্ডিয়ান সেকুলার ফন মানে কি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফন মানে যে এনাদের সবাইকে নিয়ে দল আমাদের হিন্দু দলিত আদিবাসী সবাইকে নিয়ে আমাদের দল যাই হোক ভাই আই এস এফ কী করে সেটা অক্ষর অক্ষরে বুঝে যাবে আগামী দিন সাধারণ মানুষের জবাব দেবে আগামী দিন তৈরি থেকো ক্যানিং পূর্বের বিধায়ক শখাত মোল্লা তিনি একাধিকবার অভিযোগ করছেন যে ভাঙড়ের নওশা সিদ্দিকীর কোনো উন্নয়ন নেই কিন্তু আমরা কিছুদিন আগেই দেখলাম যে নওশা সিদ্দিকটি কাঁটালিয়া চৌরাস্তার মোড়ে একটা ল্যাম্প পোস্ট লাগিয়েছেন সেই ল্যাম্প পোস্টের তলায় শখাত মোল্লা সভা করেছে লজ্জা দেখো ওদের লজ্জা বলে কিছু আছে একটা সম্পূর্ণ শখাত মোল্লা একটা নটরিয়াস ক্রিমিনাল তা যাই হোক ও ক্রিমিনাল ক্যানিংয়ে যেতে পারছে না এখন এই ভাঙড় এসে ঘুরঘুর করছে তা যাই হোক উনি রাজা হবে বলছে ভাঙড়ে রাজা ওনারে করাবে ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দেবে তবে সহকাত মোল্লা সেটা করে যাচ্ছে আগামী দিন ভাঙড়ের মানুষের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে আর আমি একটা সহকাত মোল্লাকে বলি ভাঙড়ের মাটি হলো আইএসএফের ঘাঁটি আর আই এর ছেলেরা কী জিনিস সময় তোমার বুঝিয়ে দেবে শুধু সময়ের অপেক্ষা তৈরি থাকো আগামী দিন কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভায় ঠিক একটা সভা করেছিল শাসক দলের নেতারা পলিরার দু নম্বর থেকে একাধিক জমি কমিটি রক্ষা নেতা নেতাগণ তারা মোল্লার হাত ধরে তৃণমূলে জয়েন করেছেন কিন্তু জয়েন করার পরেই তানারা আইএসএফ নেতাদেরকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করছেন যে লোকসভা ভোট কিভাবে করাতে হয় আমরা করাবো চ্যালেঞ্জ করছেন দেখো চ্যালেঞ্জে আমরা প্রস্তুত আছি তবে ভোটও কিভাবে করাতে হয় সেটা আমরাও ভালো জানি সব থেকে একটা কথা হলো ভাই আমরা মানুষের হয়ে কাজ করতে চাই আমরা জনগণের জনপ্রতিনিধি দিতে চাই আমরা ওই সগাদ ওই ক্রিমিনাল গুন্ডা মোস্তান বালিচোর কয়লা চোর গরু চোর আমরা ওই দিতে চাই না সাধারণ মানুষকে আমি শুধু একটাই বলতে চাই যে আগামী দিন ওনাদের রিপোর্টটা দেখুন আমাদের পি যারা নসাশিত মহাশয় কী করছে একটা গুন্ডা ক্রিমিনাল আজকে ভাঙড়ের লাশের পর লাশ ফেলছে সেই জাতি দি আর এর আগে এমপি ছিল মিমি চক্রবর্তী তিনি ভাঙড়ের মানুষের জন্য কি করে গেছে আর একটা নাসনে বালি ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে আমি সেই নাসনে বালিকে বলতে চাই ভাঙড় আইএসএফ কী জিনিস শুধু সময়ের অপেক্ষা তোমাকে বুঝিয়ে দেবে তুমি তৈরি থাকো আগামী দিন আমাদের ভাঙড় থেকে আমাদের যিনি প্রার্থী হবে তাদেরকে জয়লাভ করে তাদেরকে আমরা দিল্লি পাঠাবো আমরা এই আশা রাখছি তবে মানুষকে যারা লুটে পেটে খাচ্ছে তাদেরকে একটিও ভোট নেয় আমি আবারও বলছি বিগত দিন মানুষের সেই ভাঙড়ের কথাগুলো আমি সাধারণ মানুষকে তুলে ধরতে চাই যে আগামী দিনে এই স্বাদ মোল্লা কী করেছে ভাঙড়ের মানুষের জন্য এবং উনি কোথাগার এমএলএ উনি ভাঙড়ে এসে কী করবে ভাঙড়ের মানুষ উনি তো এখান থেকে মধু নিয়ে লুটে চলে যাচ্ছে ক্যানিংয়ে তাহলে সেই ক্রিমিনাল এখনও ভাঙড়ে কেন ঢুকছে আমি সাধারণ মানুষ শুধু এটাই বলতে চাই আজকে হাসান ভাইকে লাশ ফেললো রেজাউল ভাইকে লাশ ফেললো আজকে তোমার ময়নউদ্দিন ভাইকে লাশ ফেললো সেই একটা ক্রিমিনাল আজকে আমাদের ভাঙড়ে এসে ঘোরাঘুরি করছে তাই আমি সেই ক্রিমিনালকে বলি তুমি সাবধান হয়ে যাও নইলে ভাঙড়ের মানুষ তোমাকে সোদা করে ছেড়ে দেবে দাপুটে নেতা কিছু মানুষ মোল্লাকে দাবি করছেন যে দাপটে নেতা সেই দাপটে নেতার বিরুদ্ধে আপনারা একাধিক লড়াই করছেন আগামী লোকসভা ভোটে লড়ার জন্য কোথাও কি ভয় না দেখো ভয় আমরা একজনাকে করি সে ওপরওয়ালাকে তাহলে তাছাড়া আমরা কাউকে আর ভয় করি না ও কে ও কোথাগার হুনো ও হুনোগিরি খাবে উনি বলে আমি একটা জন কিছু জনপ্রতিনিধি আটটা দশটা গাড়ি নিয়ে ছুটছে জনপ্রতিনিধি ও গুন্ডা মানুষকে ফের বলতে চায় উনি ফের গুন্ডা মানুষ সাধারণ মানুষের মধ্যে এটাই সজাগ করতে চায় আমি যে গুন্ডাকে একটিও ভোট নাই আগামী দিন কেন ওই গুন্ডাকে ভোট দিলে আগামী দিন মানুষকে আবার ফের উঠে পেটে খাবে ফের মানুষকে এরকম লাশ ফেলবে সে ফের ভাঙড়কে ইউক্রেন রাশিয়ার মতন ফের এই যুদ্ধ লাগাবে এই সহগাত মোল্লা আজকের বাংলার মুখ্যমন্ত্রী এখনও কোনো সহকাত মোল্লাকে কেন অবজারভার করে রেখেছে এই ভাঙরে তিনি কি লাশের রাজনীতি করছে ভাঙড়ে বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়ে লাশের রাজনীতি করতে চায় তিনি আর কত লাশ দেখবে আজকে এইসব মায়েদের চোখে জল মায়েদের কানে একের পর এক কেই দিচ্ছে তোমরা এত তো উন্নয়ন করেছো এত লাফালাভি করছো কেন তোমরা অনেক উন্নয়ন করেছো কিসের এত লাফালাভি কেন তোমাদের মানুষ তোমাদের কাছে মানুষ কেন মুখ ফিরে নিয়েছে আগামী দিন আগামী দিন আরও মানুষ মুখ ফিরে যাবে তবে তোমাদের হাড়ে হারে উত্তর দেবে সাধারণ মানুষ বাংলার মুখ্যমন্ত্রী শুধু আমি একটাই বলতে চাই যে ভাঙড়ের মানুষ শান্তি চায় ভাঙড়ের মানুষ অশান্তি চায় না ভাঙড়ের নিরীহ মানুষদের নিয়ে খেলা করছে এই স্বগত মোল্লারা এই এই আউসানডা এই একটা ফুটো মোস্তান আছে খয়রুলা এই বাহারুল মোল্লা এইসব ফুটো মোস্তানরা আছে এরা ভাঙের মানুষকে নিয়ে সম্পূর্ণ ছেলেখেলা করছে তবে তৃণমূলের অস্তিত্ব থাকবে না দেখো তৃণমূল বলে অস্তিত্ব কোনো জায়গাতে নেই লুটে পেটে মানুষ খুন করে তৃণমূল দল দেখো তৃণমূলের সব নেতারা গুন্ডা চোর মোস্তান কোন নেতাটা ভালো আছে আমাকে দেখাও যে অমুক নেতাটা ভালো সবার নামে ইডিসি ভাইজার সবার বাড়িতে কেস সবার বাড়িতে যাচ্ছে আজকে সকাল দল ক্রিমিনাল তিনি ঘুরে বেড়াচ্ছে আজকে নিদিকে গ্রেপ্তার করছে কেন নিদিকে শান্তির বার্তা দেয় ঐক্যের বার্তা দেয় সৌজনতার বার্তা দেয় তিনি মানুষকে একাতে হাতে খাতায় এক পেন ধরিয়ে